হ্যাঁ, চলো বন্ধু, আমরা যাই এখন বাদশা বাড়িত। তো বাদশা বাড়ি যাইরাম আমরা, এখন মেইন রোডও আছি। তো দেখতে পারলাম আমরা রোডের মধ্যে টুকটুকি দিয়ে যাইরাম। তো এখন ফাইনালি আমরা রাস্তা ঢুকে গেছি, ছোটো রাস্তা। সামনে আমরা খুব গেট, বাদশা বাবার মন্দির আই গেছি আমরা বাদশা বাবা মন্দিরের ঠিক সামনে। তো আমরা এখন উঠবো সিঁড়ি, চলো দেখি উঠি। তো খুব সুন্দর চাপাতি বাগানও রয়েছে, সিঁড়িও রয়েছে, খুব সুন্দর সুন্দর সিঁড়ি, ভাল লাগে দেখিয়া। তো মা উঠরা দেখবা আস্তে আস্তে উঠরা, আও কি সুন্দর। আমি উপরে থেকে এমনি হ্যাঁ ফুটেজ লইছি, ভিডিও লইছি। খুব সুন্দর ঘর বাড়ি নিচে, বাম্পার লাগে। বাইক না দুইটাও কিন্তু উঠরা আস্তে আস্তে, তারাও সঙ্গে গেছিলাম আমরা। তো মামা মামা যেতাম কইয়া। তো ফাইনালি কিন্তু আমরা উঠে গেছি উপরে, আর মন্দিরও উঠে গেছি। মায় ভক্তি দিরা, আমিও দিছি, কিন্তু আমার ভিডিও কেউ করছে না, ঠিক আছে, যাই হোক। তো মায় পূজা দিরা, ধূপধুনা দিরা, তো ধূপধুনা দিরা দেখতে পাররা। তো আমরা একটা ফটো উঠে গেলাম এর ফাঁকে দিয়া। তো এখন আমরা উঠবো এই যে বনদুর্গা মন্দির উপরে আর একটু সামনে। তো মন্দির গেছি, তো দেখতে পারলাম মা বনদুর্গা। তো এখান থেকে আমি ভিডিও করলাম। তো মায়ে পূজা দিরা।